উনি আমার অঙ্গ ভেঙে দিয়ে উনি আমাকে একটা খারাপ কথা বলছে।
পরে আবার ওরে কি বলে জানেন? ও তোমারে এক এক মানে কি? পরে আমি সে মুখের ভাষা আজকে এই জায়গায় পরে পরে ও
এই যে এই ছেলেটা, এই ছেলেটা, এই যে এই ছেলেটা, এই
এইখানে এইখানে যে ওনারা যে ছিল, এই যে উনি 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 লোকটাকে পাঠায়।
একটা আপনাদের একটা আজকে খবর দেখাবো, কোন পর্যায়ের হইলে একটা মানুষ কত অসভ্য হইতে পারে। চিন্তা করেন যে একটা মেয়ে তার ফ্যামিলিরে নিয়ে এক জায়গায় গেছে, হয়তো একটা ছেলে তারে খারাপ অঙ্গভঙ্গি করতেছে। মানে এরা কোন ফ্যামিলির থেকে জন্ম ঠিক আমার জানার, মেয়েদেরকে মানে লজ্জারও তো একটা ব্যাপার আছে যে সাইদা মেয়েদের সাথে কেন কথা বলতে যাবো আমি। দেখেন আপনি ভিডিওটা দেখেন,
তো উনি এই সাইড থেকে আমি অনেক উপরে, উনি আমাকে হাত দিয়ে রাখে কি, এই আপা খায়া যান। পরে আমি আমার যদি খাওয়ার হতো তাহলে তো আমি নিচে যেয়ে খাইতাম। তো উনি আমাকে বলে কি, মানে উনি আমাকে আমার খারাপ ভাষায় একটা ওয়ার্ড বলছে, আমার কি আপনারা ডাকমু? পরে আমি স্যার মুখের ভাষা ঠিক করেন আপনি। পরে উনি কয় তোর কি মুখের ভাষা ঠিক করবো? উনি পরে আমার বোন আসছে, আমার বোন জামাই আমরা সবাই আসছি এখানে। তো আমার বোন আসছে, কি জানি মুখের ভাষা ঠিক করে, উনি বলছে মুখের ভাষা ঠিক করেন। কয় কি জানি আরেকটা কি জানি বলছে আমার মনে নাই গা। এর মধ্যে উনি আমাকে মানে আরেকটা
চিন্তা করছেন ব্যাপারটা, মানে উপরে খাবারের দোকান, নিচে থেকে মেয়েটারে ডাকে এবং শোনে না দেখা এইভাবে দেখায়। মানে আমার আমার মনে হয় আমি এরকম অঙ্গভঙ্গি জীবনে প্রথম করলাম। কতটুক অসভ্য, মানে এরা কোন ফ্যামিলিতে জন্মগ্রহণ করছে, এদের বাবা মা এদের কে শিক্ষা দিছে। আমার তো একদম পুরো শিওর যেটা গণ্ড মূর্খর ঘরে যদি এরকম জন্ম নেয় তারা এরকম করতে পারে। দেখেন ভিডিওটা আবার দেখেন,
অঙ্গ ভেঙে দিয়ে উনি আমাকে একটা খারাপ কথা বলছে। তারপরে ওইখান থেকে একজন আসছে বা আমার বোন জামাই আসছে, উনি কি করছে মানে মারবে, উনি অন্যায় করছে আবার মারছে। এখানে আমি যদি আর আমার বোন না থাকতাম ওনার মাথা পুরাই যাইত। একটা বাচ্চা আছে কোলে, আমার বোনের বাচ্চা নিয়ে সবকিছু নিয়ে কিভাবে যে মেনটেন করছে
মানে ওই জায়গায় দাঁড়াইছে। পরে আবার ওরে কি বলে জানেন? ও তোমারে এক এক মানে কি? পরে আমি সে মুখের ভাষা ঠিক কর, বুঝছেন? পরে কয় তুই কে? আমার আমারই কথা বলে। পরে আমি আমি কে মানে এগুলো কই আমি নিচে নামছি, নাইমা ও কুলে বাচ্চা ঢাকা ঢাকা ওই জায়গায় নিয়ে গেছে। নিয়ে যাওয়ার পরে ও চুলি ভাবে ধরছে। ধরার পরে আমি ওর কাছে বাচ্চাটা দিছি, কারণ দেখতেছি ও ভয় পাইতেছে। দিয়ে পরে আমি কয়টা তাপ্পড় দিয়ে ওরে ছুটাইছি, নাহলে ওরে কেউ ছুটাইতে পারতো না। ওই যে উনি একজন আঙ্কেল আরো কয়েকজনে দেখছে, কেউ ধরেন আরো হাসতেছে ওরা সবাই দেখা ওরে বাইরে পালাইতেছে। তারপর ও কি করছে আবার লট নিছে, বুঝছেন?
মানে ওনারা ভাবতেছে কি
লট নিছে, লট নিয়ে ওর মাথায় ধরে, আমি যদি না ধরি তাহলে ওর লাশ আজকে এই জায়গায় পড়ে, আজকে এই জায়গায় পড়ে।
এই যে এই ছেলে,
পরে ও
এই যে এই ছেলেটা, এই ছেলেটা, এই যে এই ছেলেটা, এই
এইখানে এইখানে যে ওনারা যে ছিল, এই যে উনি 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 লোকটাকে পাঠায় তো আমাকে হাত দিয়ে ইয়া করতেছে, মানে উনিও আমাকে ইশারা দিচ্ছে। এখানে যারা যারা ছিল, মানে এখানে তো ওনারা চার পাঁচজন ছিল, তো উনি আসছে, ওনাকে ভাবছে যে চার পাঁচজনে মিলা মারবে, উনি একা তো কিছুই করতে পারবে না। বাট এখানে যে তাদের রং ছিল এখানে সবাই বলছে, এখানে যদি এখানে একটা সুস্থ বিচার হোক, ওকে নিয়ে আসবে, এক হয় ও আমার পায়ে ধরে মাপ চাইবে, নাহলে আমি থানায় রিপোর্ট করবো।
এই হলো অবস্থা। মানে পাশাপাশি আপনি বাস করবেন কেমনে? আপনি এইভাবে অসুস্থ মানুষ যারা জীবনে পড়াশোনা করে নাই, শিষ্টাচারিতা, সভ্যতা, ভদ্রতা বাপ মায়ের কাছ থেকে শিখে নাই, এদের সাথে আপনি কিভাবে বাস করবেন? মানে একই শহরে এরকম দুই প্রকৃতির মানুষ তো বাস করা যায় না ভাই। আপনি চিন্তা করে দেখেন বিষয়টা। আপনি কারোর সাথে ঝগড়া করেন না ঠিক আছে, কিন্তু আপনি রাস্তা দিয়ে যে হাঁটবেন, আপনার ফ্যামিলির বাচ্চা টাচ্চা নিয়ে, আপনার বউ বাল বাচ্চা, বোন মেয়ে, এদেরকে নিয়ে যে হাঁটবেন, তো হাঁটাও তো যায় না। তো অসুস্থ প্রকৃতির, মানে এটা তো মানুষই না, পড়াশোনাই তো করে না রে ভাই। আপনি গিয়ে দেখেন পুরো গোষ্ঠী পাবেন এদের লেখাপড়া ছাড়া। ভালো থাকেন।